তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে প্রতিবন্ধী সার্টিফিকেট বা ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য কীভাবে আবেদন করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনারা দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আপনাদের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ করবেন swabalambancard.gov.in। আপনাদের সুবিধার্থে কিন্তু এই যে ওয়েবসাইট, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে কিন্তু যেতে পারবেন, ঠিক আছে। তো swabalambancard.gov.in লিখে সার্চ করলে কিন্তু ইউনিক ডিসেবিলিটি আইডির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন আপনারা। তো এখানে দেখুন প্রথমে চলে আসছে লগ ইন। তো যারা আগের থেকে রেজিস্ট্রেশন আছেন তারা কিন্তু এখানে লগ ইন করতে পারবেন এবং তারপর আছে ডিপার্টমেন্ট ইউজার লগ ইন এবং রেজিস্টার, ঠিক আছে। তো চাইলে কিন্তু আপনারা এখানে যে রেজিস্টার অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু পরবর্তী আরও একটি ফর্ম চলে আসবে। তো এই ফর্মে প্রথমে দেখুন এখানে অ্যাবাউট আস, কার্ড বেনিফিট, অর্থাৎ এই যে প্রতিবন্ধী কার্ড, সেই কার্ড থেকে আপনারা কী কী বেনিফিট পেতে পারেন সেটা কিন্তু দেখতে পারবেন। তারপরে মিডিয়া গ্যালারি এবং UDID কার্ডের স্ট্যাটাসটা কিন্তু দেখতে পারবেন, অর্থাৎ যে আপনি আবেদন করলেন, আবেদন করার পরে স্ট্যাটাস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে যে UDID card status আছে, এখানে অ্যাপ্লিকেশন আইডি দিলে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। প্রথমে চলে আসি পার্সন ডিসেবিলিটি রেজিস্ট্রেশন। তো এখান থেকে আপনার রেজিস্ট্রেশন ফর্ম শুরু হবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন চুজ রিজনাল ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে কিন্তু আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে বাংলা সিলেক্ট করতে পারেন বা ইংলিশ সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। যেহেতু ফর্মটা দু ল্যাঙ্গুয়েজে হবে, একটা ইংলিশ একটা বাংলা, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে চাইলে ইংলিশ টু বাংলা বা ইংলিশ টু হিন্দি এটা সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু পশ্চিমবঙ্গ থেকে আবেদন করছি সেক্ষেত্রে আমি বাংলাতে ক্লিক করবো। তো সেক্ষেত্রে এটা কিন্তু বাংলাতে চলে আসবে, ফর্মটা কিন্তু বাংলাতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট নেম ইংলিশ চলে এসেছে এবং পাশাপাশি কিন্তু আবেদনকারীর নাম বাংলাতে চলে এসেছে। প্রথমে এখানে চলে এসেছে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে তার প্রথম নাম কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন প্রথম নাম দিয়ে দিয়েছি, সবগুলো ব্লক লেটারে লিখবেন। তারপর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে অ্যাপ্লিকেন্টের পদবি অর্থাৎ সারনেম দেবেন। তো প্রথমটা ইংলিশে লেখার পর এখানে কিন্তু আপনাদের যেমন আমি তো এখানে দেখতে পাচ্ছেন আমি এন্টার মারলে কিন্তু বাংলায় চলে আসছে এবং এখানে কিন্তু এন্টার মারলে বাংলায় চলে আসবে, দেখতে পাচ্ছেন বাংলায় চলে এসেছে, ঠিক আছে। তো প্রথমে ইংলিশ চলে আসবে, তারপর বাংলা চলে আসবে। তারপর আসার পর এখানে দেখুন অ্যাপ্লিকেন্ট ফাদার নেম। তো যে ব্যক্তি আবেদন করেছে তার বাবার কিন্তু ফুল নেমটা এখানে লিখতে হবে ব্লক লেটারে। তো এখানে বাবার ফুল নেমটা লিখে দেবেন। ফুল নেম লেখার পর মাদার্স ফুল নেম, মায়ের ফুল নাম, নাম এবং পদবি দেওয়ার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে তার ডেট অফ বার্থ কিন্তু এখান থেকে বসাতে হবে। প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডেট অফ বার্থটা চুজ করে নেবেন। চুজ করার পর এখানে দেখুন আবেদনকারী পিতার নাম, তো এখানে আপনারা ইংলিশে লিখবেন, সেক্ষেত্রে কিন্তু বাংলায় অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। এন্টার ক্লিক করলে কিন্তু বাংলায় অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে এখানে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইংলিশে লিখেছিলাম, বাংলায় কিন্তু কনভার্ট হয়ে গেছে। সেভাবেই কিন্তু আপনারা মায়ের নামটা লিখবেন, লিখে এন্টার ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু সেটা বাংলায় চলে আসবে। পাচ্ছেন এজ অটো ক্যালকুলেটেড, অর্থাৎ আপনি যে ডেট অফ বার্থ দিবেন সেই হিসেবে কিন্তু অটোমেটিকলি ক্যালকুলেট হয়ে এখানে আপনার ইয়ারটা চলে আসবে, অর্থাৎ আপনার বছর কত কত বছর বয়স আপনার সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আসার পর জেন্ডার এখান থেকে মেল না ফিমেল না আদার্স সিলেক্ট করবেন, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে, সিলেক্ট করার পর মোবাইল নাম্বার চেষ্টা করবেন যে মোবাইল নাম্বারটা খোলা আছে বা চালু আছে সেই মোবাইল নাম্বারটা দেওয়া। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর ইমেল অ্যাড্রেস যদি থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে মার্ক অফ আইডেন্টিফিকেশন। তো আপনার একটা পরিচিত শরীরের একটা পরিচিত জায়গার নাম বলতে হবে যেটা দেখলে অনেকে চিনতে পারবে, যেমন ট্যাটু হতে পারে বা শরীরে কোনো জায়গায় তিল হতে পারে বা কোনো জায়গায় একটা কাটার দাগ থাকতে পারে, সেরকম কিন্তু একটা আইডেন্টিফিকেশন লাগবে, অর্থাৎ শরীরে কোনো একটা চিহ্ন লাগবে যেটা দেখে আপনাকে আইডেন্টিফিকেশন করা যাবে, ঠিক আছে, ঠিক আছে। যদি শরীরে আপনার কোনো ট্যাটু থাকে সেক্ষেত্রে এখানে ট্যাটু লিখে দেবেন। তো এখানে ট্যাটু লিখে দেবেন। লেখার পর এখানে দেখুন ক্যাটাগরি, তো ক্যাটাগরি কী আছে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি বা আদার্স। তো আপনারা কোন কাস্টে পড়ছেন, যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এসটি, এসসি, ওবিসি সিলেক্ট করতে পারেন। যদি আপনার কাছে কোনো রকম কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি জেনারেল টিক করতে পারেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখুন তারপর চলে এসেছে ব্লাড গ্রুপ। তো ব্লাড গ্রুপ আপনাদের কোনটা আছে, ও প্লাস না O minus, A positive, A negative, B positive, B negative, AB positive, AB negative, সেটা কিন্তু দিয়ে দেবেন। আপনার যদি রক্তের গ্রুপ বা রক্তের রিপোর্ট থাকে সেক্ষেত্রে এখান থেকে দেখে এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন relation with PWD person with disability, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন please select relation with PWD। তো এখানে আপনি আপনার মানে গার্জেন হিসেবে কাকে রাখতে চাইছেন, ঠিক আছে, ফাদার বা মাদার বা ওয়াইফ বা হাজব্যান্ড বা আঙ্কেল বা আন্টি বা সিস্টার বা ডটার। এখানে কিন্তু অভিভাবকের নাম যাবে, আপনি চাইলে বাবাকে বা মাকে বা আপনার স্ত্রীকে রাখতে পারেন, ঠিক আছে। রাখার পর এখানে দেখুন নেম অফ গার্জেন, এখানে নেম অফ গার্জেন নাম দিতে হবে, অর্থাৎ এখানে যদি আপনি ফাদার সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখানে বাবার নামটা দিতে হবে, যদি আপনি মাদার সিলেক্ট করেন সেক্ষেত্রে মার নাম এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর কন্ট্যাক্ট নাম্বার অফ গার্জেন, অর্থাৎ আপনার বাবা বা মার, মানে আপনি যাকে গার্জেন রাখছেন তার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন ফটো, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট যিনি আবেদন করছে তার কিন্তু একটা ফটো লাগবে, সেটা কিন্তু 15 থেকে 30 কেবির মধ্যে, ঠিক আছে। তো এটা হলো অ্যাপ্লিকেন্টের ফটো, এখানে আপনাদের আপলোড করতে হবে, সেটা কিন্তু 15 থেকে 30 কেবির মধ্যে। এখানে ফটো আপলোড করলে কিন্তু এখানে আপনারা প্রিভিউটা দেখতে পারবেন, অর্থাৎ ফটোটা দেখতে পারবেন। দেখার পর এখানে দেখুন ফটো আপলোড করার পর এখানে দেখুন সিগনেচার, থাম্ব বা আদার প্রিন্ট, যদি আপনারা সই করতে পারেন সেক্ষেত্রে সইটা এখানে আপলোড করে দেবেন, যদি আপনারা সই না করতে পারেন সেক্ষেত্রে আপনার টিপ সই করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করলে কিন্তু আপনারা এখানে ছবিটা চলে আসবে। তো তারপর চলে আসছে অ্যাড্রেস। তো প্রথমে আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার বাড়ির যে অ্যাড্রেসটা আছে ফুল অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন। যদি কোনো কারণে অ্যাড্রেস বড় হয়ে যায় সেক্ষেত্রে অ্যাড্রেস লাইন 2-তে আপনারা লিখে দেবেন, ঠিক আছে। তো প্রথমে বাড়ির অ্যাড্রেস লিখে দেবেন, লেখার পর এখানে বাংলা লিখতে হবে আপনাদের। তো এখানে আপনারা ইংলিশে লিখবেন, সেক্ষেত্রে কিন্তু বাংলায় অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে। প্রথম অ্যাড্রেসটা ইংলিশে লিখবেন, দ্বিতীয় অ্যাড্রেসটা কিন্তু আপনাদের বাংলায় লিখতে হবে। আপনারা ইংলিশে লিখবেন, ইংলিশে লেখার পর এন্টারে ক্লিক করলে পরে কিন্তু আপনার লেখাটা বাংলায় অটোমেটিকলি কনভার্ট হয়ে চলে আসবে, ঠিক আছে। তো আসার পর স্টেট, এখান থেকে আপনার রাজ্য সিলেক্ট করবেন, আপনি কোন রাজ্যে বসবাস করেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা, তো আপনার জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন সাব ডিস্ট্রিক্ট, তো মহকুমা বা ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার ভিলেজ, তো এখানে আপনি আপনার ভিলেজটা কোথায় অর্থাৎ আপনার গ্রামটা কোথায়, তো গ্রামটা এখান থেকে খুঁজে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন সিলেক্ট নেচার অফ ডকুমেন্ট, তো এখান থেকে আপনি কি দিতে চাইছেন, কোন ডকুমেন্টটা দিতে চাইছেন। তো এখানে আছে Aadhaar card, address card with photo, issue department ID, arm licence অর্থাৎ বন্দুকের লাইসেন্স বা পাসপোর্ট বা ভোটার কার্ড বা ইলেকট্রিসিটি বিল, যে কোনো, বা ইনকাম ট্যাক্স, কিষাণ পাসবুক বা ব্যাংকের পাসবুক, সেটা কিন্তু আপনি ডকুমেন্ট হিসেবে দিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডকুমেন্ট আপলোড, ডকুমেন্টের ধরনটা অর্থাৎ কোন ডকুমেন্ট আপনি দেবেন, আধার কার্ড না প্যান কার্ড না ভোটার কার্ড না ইলেকট্রিসিটি বিল, সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাড্রেস প্রুফ, তো এখানে কিন্তু অ্যাড্রেস প্রুফের একটা ডকুমেন্ট লাগবে। আপনি ধরুন এখানে যদি ভোটার কার্ড দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ভোটার কার্ডের একটা ছবি আপলোড করে দেবেন। যদি আপনি আধার কার্ড দেন সেক্ষেত্রে আধার কার্ডের ছবি আপলোড করে দেবেন। যদি আপনি প্যান কার্ড দেন সেক্ষেত্রে প্যান কার্ডের ছবি কিন্তু এখানে আপনারা আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, তো ওপরের অ্যাড্রেস আর নিচের অ্যাড্রেস যদি সেম হয়, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি এক হয়, সেক্ষেত্রে আপনি এখানে সেম অ্যাজ অ্যাবাভ ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি প্রথম অ্যাড্রেসটা দ্বিতীয়তে চলে আসবে। কোয়ালিফিকেশানে দিতে হবে, তো আপনারা কোন পর্যন্ত পড়েছেন, প্রাইমারি না middle, high primary, senior secondary, high secondary, diploma, graduate, PG, post graduate, যেটা করেন সেখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু তারপর যে অপশনটা আসবে সেটা কিন্তু ডিসেবিলিটি ডিটেলস, ঠিক আছে। সেখানে আপনাদের প্রতিবন্ধকতার ডিটেলস দিতে হবে, তো আমরা দেখাচ্ছি। তো তারপরে পেজে চলে এসেছে ডিসেবিলিটি ডিটেলস, অর্থাৎ আপনি কোন প্রকার ডিসেবিলিটি বা কোন প্রকার প্রতিবন্ধী সেটা কিন্তু এখানে দিতে হবে। তো প্রথমে চলে এসেছে কিন্তু দেখুন ডিসেবিলিটি ডিটেলস, তো এখানে প্রথমে চলে এসেছে do you have disability certificate. যদি আপনার disability certificate থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। যেহেতু আমরা নতুন রেজিস্ট্রেশন করছি সেক্ষেত্রে কিন্তু থাকবে না, সেক্ষেত্রে আমরা নো করবো। নো করার পর এখানে দেখুন ডিসেবিলিটি টাইপ, অর্থাৎ আপনি কোন প্রকার প্রতিবন্ধী, সেখানে কিন্তু প্রথমে আছে অ্যাসিড অ্যাটাক। যদি আপনি অ্যাসিড অ্যাটাকে প্রতিবন্ধী হন সেক্ষেত্রে সেটা সিলেক্ট করবেন, বা অন্ধ হয়ে থাকলে বা কোনো রকম হাত পা কোনো কাজ না করলে সেটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ডিসেবিলিটি সায়েন্স, যদি আপনি জন্মক্ষেত্র থেকে ডিসেবিলিটি না হন, অর্থাৎ জন্ম সময় থেকে ডিসেবিলিটি না হন, প্রতিবন্ধী না হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিসেবিলিটি সায়েন্স দিতে হবে, অর্থাৎ কত বছর আগের থেকে আপনি প্রতিবন্ধী হয়েছেন বা আপনার প্রতিবন্ধিতা হয়েছে কত বছর আগ থেকে, ঠিক আছে।
যদি আপনি জন্ম থেকেই প্রতিবন্ধী হন সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় যে অপশনটা ডিসেবিলিটি বাই বার্থ সেটা কিন্তু সিলেক্ট করতে হবে, অর্থাৎ যারা জন্ম থেকে প্রতিবন্ধী তারা কিন্তু দ্বিতীয় নাম্বার সিলেক্ট করবে। সিলেক্ট করার পর ডিসেবিলিটি এরিয়া, অর্থাৎ আপনার শরীরের কত পার্সেন্ট বা কোন কোন জায়গাটায় প্রতিবন্ধিতা আছে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন হসপিটাল, এটা দেওয়ার দরকার নেই, হসপিটাল ডিসেবিলিটি বা পেনশন কার্ড নাম্বার দেওয়ার দরকার নেই, ডিসেবিলিটি ডিউ এটাও দেওয়ার দরকার নেই, এখানে হসপিটাল দেওয়ার দরকার নেই। যদি কোনো রকম হসপিটাল যে গিয়ে থাকেন সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এখানে কিন্তু শুধুমাত্র 1 2 3 4টে কাজ করলে হয়ে যাবে, বাকি 4টে কিন্তু ছেড়ে দিলেও চলবে। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সট ডিটেলস দেওয়ার পর এখানে চলে এসেছে এমপ্লয়মেন্ট ডিটেলস, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছেন সেই ব্যক্তি কোন কাজটি করেন সেটা কিন্তু দিতে হবে এখানে। তো এখানে দেখুন এমপ্লয়মেন্ট ডিটেলস না দিলেও কিন্তু চলবে। তো এখানে দেখুন কোনো রকম স্টার মার্ক দেওয়া নেই, সেক্ষেত্রে না দিলেও চলবে। এই ফর্মটা ফিল আপ না করলেও চলবে। 3 নম্বর যে ফর্মটা সেটা কিন্তু ফিল আপ না করলেও চলবে। এখানে প্রথমে দিতে হবে আপনার এমপ্লয়মেন্ট, অর্থাৎ কোন প্রকার কাজ করেন, অকুপেশন কী আছে, বিপিএল না এপিএল, পার্সোনাল ইনকাম কত আছে, এগুলো কিন্তু না দিলেও চলবে। সেক্ষেত্রে আপনারা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে কিন্তু আইডেন্টিটি ডিটেলস, অর্থাৎ আপনার পরিচয়পত্র হিসেবে কী কী দেবেন। এখানে প্রথমে আছে আইডেন্টিটি প্রুফ। তো আপনার আইডেন্টিটি প্রুফ হিসেবে Aadhaar card, birth certificate, arms licence, passport, Kisan passbook, income tax, pensioner card, photo credit card বা photo identity card, ration card বা ভোটার কার্ড, সেগুলো কিন্তু দিতে পারেন, ঠিক আছে, ফটো আইডেন্টিটি হিসাবে। দেওয়ার পর এখানে আধার নাম্বার, এখানে টিন নাম্বার দেওয়ার কোনো দরকার নেই, আধার কার্ড নাম্বারটা দেবেন, না দিলেও চলবে। ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু এখানে আপনাদের ক্যাপচা কোড যেটা আছে, এই যে ক্যাপচা কোডটা, সেই ক্যাপচা কোডটা আপনাদের ফিল করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। এখানে চেক বক্সটা আছে, সেই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে প্রসেস অপশনে ক্লিক করলে ডিটেলসটা চলে এসেছে, অর্থাৎ আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা কিন্তু চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে চলে এসেছে বাংলা ইংরেজিতে এবং এই সাইডে চলে এসেছে বাংলাতে, ঠিক আছে। যেহেতু দুভাবে ফর্মটা ফিল আপ হয়, একটা ইংরেজিতে একটা বাংলাতে, তো এখানে দুভাবে কিন্তু চলে এসেছে। আপনারা এখানে দেখে নেবেন যে আপনার ফটো, আপনার সিগনেচার, আপনার যাবতীয় অ্যাড্রেস, আপনার ডিটেলস সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরে কিন্তু এখানে আপনাদের দেখুন এখানে চলে এসেছে এডিট অ্যাপ্লিকেশন। যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এডিট করতে পারেন। যদি মনে হয় যে সবটি ঠিক আছে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কনফার্ম অ্যাপ্লিকেশনে ক্লিক করতে পারেন। কনফার্ম অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের যে ইগুলো ডেসক্রিপশনগুলো সবগুলো কিন্তু ক্লিক করতে হবে। এখানে যে চেকবক্সগুলো আছে সেগুলো সবগুলো ক্লিক করতে হবে আপনাদের। বললাম ইএসএ ক্লিক করার পর এখানে আমরা ইএসএ ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আমাদের যে ইটা সেটা কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন কনফার্মেশন হয়ে গেছে, আমাদের যে প্রতিবন্ধী সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ফুললি সাবমিটেড হয়ে গেছে। চাইলে আপনি এখান থেকে পরে কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনে ডাউনলোড করে নিতে পারেন, বা ডাউনলোড রিসিভে ক্লিক করে আপনার রিসিপ্টটা অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু ডাউনলোড করে দিতে পারেন। তো এরপর চলে এসেছে আপনাদের অ্যাপ্লিকেন্ট আইডি। তো এই অ্যাপ্লিকেন্ট আইডি কিন্তু আপনারা কপি করে রাখবেন বা কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীকালে কিন্তু আপনি এখান থেকে UDID card স্ট্যাটাসে ক্লিক করে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু স্ট্যাটাস দেখতে পারবেন। এবং এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা যে ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মে কিন্তু ডেমো একটা ডাউনলোড হয়ে যাবে। এবং এখানে দেখুন চলে এসেছে যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু চলে এসেছে এখানে। এবং আপনারা চাইলে কিন্তু এখান থেকে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, যে রিসিপ্টটা সেটা কিন্তু ডাউনলোড করতে পারেন। সেখান থেকে দেখতে পারবেন যে আপনার যে অ্যাপ্লিকেশনটা করেছেন তার প্রমাণপত্র কিন্তু আপনার কাছে থেকে যাবে।
তো আশা করছি বোঝাতে পেরেছি যে disability certificate অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য অনলাইন কীভাবে আবেদন করবো, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।